আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। Rangpur Riders গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরেও ব্যাক টু ব্যাক ফাইনালে উঠে গেছে। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা শিরোপা পুনরুদ্ধার করতে ফাইনালে উঠে গেছে। ফাইনালে তাদের প্রতিপক্ষ স্বাগতিক গায়ানা, শক্তিশালী Guyana Amazon warriors. Rangpur Riders কি গায়ানাকে হারিয়ে back to back global super লিগের চ্যাম্পিয়ন হতে পারবে? তাদের কি শিরোপাটা পুনরুদ্ধার করতে পারবে? গায়ানার ঘরের মাঠ থেকে শিরোপাটা ছিনাই নিয়ে আসতে পারবে কিনা, সেটা হচ্ছে প্রশ্নের বিষয়। এই গায়ানাকেই Rangpur Riders গ্রুপ পর্বের প্রথম ম্যাচে হারিয়ে টুর্নামেন্ট শুরু করেছিল জয় দিয়ে। তবে গায়ানা সেখান থেকে কামব্যাক করে পরে তিনটা ম্যাচ জিতে ফাইনালে চলে আসছে, তারাও দুর্দান্ত ফর্মে আছে। Rangpur Riders টুর্নামেন্টটা যেভাবে শুরু করেছিল, গ্রুপ পর্বের প্রথম তিন ম্যাচে জিতে হ্যাটট্রিক জয় Rangpur Riders সবার আগে ফাইনাল নিশ্চিত করেছিল। গ্রুপ পর্বের শেষ ম্যাচটা ছিল নিয়ম রক্ষার, সে ধারাবাহিকতা বজায় রাখতে পারলে Rangpur Riders অবশ্যই ফাইনালটা জিতবে, back to back global super লিগের শিরোপা তুলে ধরবে। তবে আমি দুইটা বিষয় নিয়ে ভয়ে আছি Rangpur রাইডার্সের, স্পেসিফিক দুইটা বিষয় নিয়ে আমি খুব বেশি ভয়ে আছি ফাইনাল ম্যাচে। দেখুন, গায়ানা কিন্তু অনেক শক্তিশালী দল, একে তো তাদের ঘরের মাঠে খেলা, তার উপর তারা দুর্দান্ত ফর্মে আছে। তারা প্রথম ম্যাচটা Rangpur রাইডার্সের বিপক্ষে হেরে টুর্নামেন্টটা শুরু করেছিল, সেখান থেকে ব্যাক টু ব্যাক তিনটা ম্যাচ জিতে হ্যাটট্রিক জয়ে ফাইনালে চলে আসছে। তাদের ব্যাটিং লাইন আপটাও অনেক শক্তিশালী, ডেভিড ভিসার মতো ব্যাটসম্যান নামতেছে নয় নম্বরে। এক থেকে আট নম্বর ব্যাটসম্যানের মধ্যে ছয়টাই ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান। জনসন চার্লস, এভিন লুইসের মতো ওপেনার আছে তাদের, সিমরান হেটমায়ার, রাদারফোর্ডের মতো ব্যাটসম্যান আছে, শেষ দিকে রোমারিও শেফার্ড আছে। ওয়েস্ট ইন্ডিজ ছাড়া বাকি দুজন ব্যাটসম্যান ওদের হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ এবং মোয়েন আলী, এরাও কিন্তু ভালো ব্যাটসম্যান। তো এক থেকে নয়টার তাদের জেনুইন ব্যাটসম্যান, যে ব্যাটসম্যান পঞ্চাশ কিংবা ষাট সত্তর রান করার ক্ষমতা রাখে। ব্যাটিং সাইডে তো খুবই স্ট্রং বললাম, এবং বোলিং সাইডেও তারা খুবই স্ট্রং। গায়ানা যে এত স্ট্রং, দুর্দান্ত ফর্মে আছে এবং তাদের ঘরের মাঠে খেলা, এগুলোর কিছুতেই আমি ভয় পাচ্ছি না। আমি ভয় পাচ্ছি অন্য কারণে। আমি যে দুইটা বিষয় ভয় পাচ্ছি, এই দুইটা বিষয়ের মধ্যে গায়ানা ফর্মে আছে বা গায়ানা ভালো দল বা গায়ানা ঘরের মাঠে খেলা, এগুলো ইনক্লুড না। আমি যে দুইটা জিনিস ভয় পাচ্ছি Rangpur রাইডার্সের, এগুলো হচ্ছে Rangpur রাইডার্সের বিষয়। নাম্বার ওয়ান যদি শুরু করি, Rangpur Riders কোনো একটা টুর্নামেন্টে প্রথমে যদি ভালো করে, শেষ দিকে যে ভালো করে না, এবং শেষ দিকে এত বেশি জঘন্য খেলবে, তখন মনে হবে যে প্রথমে এই দলটা এত বেশি ভালো কেমনে খেলছিল, মানে এত বেশি জঘন্য শেষ দিকে খেলে যদি শুরুতে ভালো খেলে Rangpur Riders. আমি এটাই ভয় পাচ্ছি Rangpur রাইডার্সের। Rangpur Riders কিন্তু এই আসরেও প্রথমে ভালো খেলছে, শুরুতে দুর্দান্ত খেলছে, প্রথম তিনটা ম্যাচে তিনটাই আমরা জিতছি। তো শেষ দিকে এসে Rangpur Riders না আবার খারাপ করে। Rangpur Riders বিপিএলও এরকম ঘটনা ঘটাইছে, Rangpur রাইডার্সের নিয়মিত ঘটনা এটা বিপিএল এ গেল। বিপিএলও এই ঘটনা ঘটাইছিল যে প্রথম টানা আটটা ম্যাচ জিতে পরে পাঁচটা ম্যাচ হেরে বিদায় নিয়েছিল, এবং এরকম অনেক ঘটনা আছে। টপ টুতে থেকেও Rangpur Riders ফাইনালে যাইতে পারেনি, দুইটা সুযোগ পেয়েও বিপিএল এ, মানে প্রথমে ভালো করছে, শেষ দিকে যে জঘন্য করছে। তো ঠিক সেরকমই না এবার যেন ঘটে যে প্রথমে তিনটা ম্যাচ আমরা ভালো করলাম বা লাস্ট দুইটা ম্যাচ আমরা খারাপ করে ট্রফিটা জিততে পারলাম না, এই এটার ভয়ে আমি আছি। আর নাম্বার দুই যেটা ভয়ে আছি, যেটা বলছিলাম যে গ্রুপ পর্বের লাস্ট ম্যাচটা নিয়ম রক্ষার ম্যাচ ছিল, আমরা সেই ম্যাচটা বৃষ্টির কারণে হার এড়াইতে পারছি। একটা দল হারতে পারে, হারতেই পারে, তিনটা ম্যাচ টানা জেতার পরেও হারতে পারে, তাই বলে Rangpur Riders যেভাবে ব্যাটিং করলো কালকে, এটা মানে মেনে নেওয়ার মতো না। একটা ফাইনালে ওঠা দলের কাছে এরকম ব্যাটিং মানে আশা করার মতো না।
যদিও বা কাইল মায়ার্স, আজমতুল্লাহ ওমরজাইয়ের মতো ব্যাটসম্যানদেরকে Rangpur Riders বসায় রাখছিল, তারপরেও মাত্র উনআশি রানে অল আউট হওয়া এটা হতাশাজনক, কারণ প্রত্যেকটা ম্যাচই Rangpur Riders দেড়শো প্লাস রান করছে এবং একটা ম্যাচও অল আউট হয়নি। সেই দলটা মানে বিশ ওভারেই অল আউট হয়নি, সেই দলটা চোদ্দ ওভারের ম্যাচেই অল আউট হয়ে গেল। আবার রংপুর রাইডার্সের আট ওভার চার বলে ছিল ছাপ্পান্ন রানে দুই উইকেট, সেখান থেকে উনআশি রানে অল আউট হয়ে গেছে রংপুর। মানে শেষ তেইশ রান যোগ করতে তারা শেষ আটটা উইকেট হারাইছে। আট ওভার চার বলে ছিল দুই উইকেট, তেরো ওভার পাঁচ বলে Rangpur Riders অল আউট, অর্থাৎ একত্রিশ বলের মধ্যে তেইশ রান যোগ করতে শেষ আটটা উইকেট হারাইছে Rangpur Riders. তো এই ধারাবাহিকতা যদি আবার ফাইনালে বজায় রাখে তাহলে কিন্তু ফাইনালটা জেতা হচ্ছে না রংপুর রাইডার্সের। অনেকটা একই রকম দুইটা বিষয়, যে প্রথমে ভালো করে শেষ দিকে খারাপ করা, এটা একটা। নাম্বার দুই, গ্রুপ পর্বের শেষ ম্যাচটা যেভাবে Rangpur Riders খেললো এটা না আবার ফাইনালে ক্যারি করে, এটা ক্যারি হলে ওই নাম্বার ওয়ানের মতো হয়ে যাবে যে প্রথমে ভালো করে শেষে যে খারাপ করা। আমি আশা করি এরকম কিছু হবে না। Rangpur Riders প্রথম থেকে যেভাবে ভালো খেলতেছিল ঠিক সেভাবেই শেষ করবে। গায়ানাকে প্রথম ম্যাচে হারিয়ে টুর্নামেন্ট শুরু করেছিল এবং এই গায়ানাকে হারিয়েই ফাইনাল ম্যাচ জিতে Rangpur Riders বাড়ি ফিরবে। গায়ানা অনেক শক্তিশালী, শুরুতেই বললাম, এই গায়ানাকে হারানো সহজ কাজ হবে না রংপুর রাইডার্সের জন্য। অবশ্যই ভালো ক্রিকেটটা খেলতে হবে, নুরুল হাসান সোহানের দলকে দুর্দান্ত ব্যাটিং করতে হবে, বোলিং করতে হবে। Nurul Hasan Sohan, সৌম্য সরকাররা অবশ্যই চাইবে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হইতে। শুভকামনা Rangpur Riders, শুভকামনা ক্যাপ্টেন Nurul Hasan Sohan. আপনার কি মনে হচ্ছে Rangpur Riders কি ব্যাক টু ব্যাক শিরোপাটা জিততে পারবে? কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।